আমাকে কবরে রাখা হবে কবরে কত হাজার বছর থাকি এটা তো ঠিক নাই তারপরে কেয়ামত হবে হাসনের মাঠ হবে আল্লাহ বিচারে বসবেন সেদিন বিচার হলে বুঝা যাবে আমি কি পাই আর কি না পাই তাহলে হাসরের বিচারের পরে বলতে আপনার পাওয়া না পাওয়া শুরু হবে নাকি কাল আর সাল্লামা যে লোকটা মরে যায় রুটা বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কেয়ামত শুরু হয়ে যায় যদি আপনার নামাজি হন রোজাদার হন ইমানদার হন সাহেব কোরআন হন ইসলামের পক্ষের শক্তি হন তাহলে আপনার রু যখন কবচ করার জন্য আজরা দেশে দাঁড়াবে তখন আল্লাহ রবুল আলমী জান্নাতের একদল রহমতের ফেরেস্তা পাঠাই দেবেন হে বেহিস্টের ফেরেস্তারা যাও আমার ওই নামাজি বান্দা ইমানদার দিনদার বান্দা তার বিচার মেয়াদ শেষ এখন তার রুটা সম্মানের সাথে কবজ করিও আদরের সাথে আদবের সাথে কবজ করিও সে যেন ব্যথা না পায় মৌ মৃত্যু যন্ত্রণা তাকে যেন বেশি কষ্ট না দেয় তখন আজরাইল তার জান কবজ করার জন্য যখন বুকের উপরে চেপে বসে আল্লাহ পাক ওই জান্নাতের একদল ফেরেস্তা তাদেরকে ওই মুরমুসার ইমানদার নামাজি রোগ তার রগের ভিতর দিয়ে তার শরীরের ভিতরে ঢুকাই দেয় ঢুকাই দিয়ে বলে আজরাইল তখন জান কবজ করবে এটা বাস্তব সবার জন্য অবধারিত কুল্ল নাসিন সবাইকে মরতে হবে এখন আমার এই ন্যাক্কার ইমানদার বান্দার রুটা ধরে রুহের বোটা ধরে আজরান যখন টান দেবে রুটা বের করার জন্যে তোমরা তার রগে রগে ঢুকে যাও প্রত্যেকটা পশুমের গোড়ায় ঢুকে যাও রুটা যদি কোনখানে আটকে আজগ জোরে টানে আমার নামাজীবনদার কষ্ট হবে ও নাজেয়াতে এগার কান না নাজেয়াত বাংলা আপনারা দেখে নেবেন তখন ওই ফেরেস্তাদের কাজ হচ্ছে রুটে যেখানে আটকে ওরা তাড়াতাড়ি সেখানে আটকাটা ছুটাই দেয় গাছের বেত টেনে নামাইতে দেখছেন কিভাবে নামায় একজন নিষের থেকে টানে আরেকজন গাছে ওঠে যেখানে যেখানে লীলা বেতের গাছের ধরে সেগুলো আগে কেটে দেয় কেটে দিলে বেতটা সহজে নেমে আসে ঠিক কিনা বলেন মধ্যে আল্লাহ আমার নামাজি রোজাদার ইমানদার দিনদার বান্দা তার যখন বিশাল মেয়াদ শেষ হয়ে যায় আর জেলকে তার যান কবজ করার জন্য আগে পাঠাই সঙ্গে সঙ্গে একদল রহমতের ফেরেস্তাও আমি পাঠাই এবং এই ফেরেস্তাদেরকে বলে দেই আমার এই নামাজি বান্দার প্রত্যেকটা রোগের মধ্যে তোরা ঢুকে যা কোনখানে যদি রু আটকে সঙ্গে সঙ্গে তোরা আটকাটা বানটা এটা কেটে দিস যাতে করে আমার কষ্ট কম হয়। না কষ্ট হবে কম হোক বেশি হোক অজা আজ সাকরাতুল মৌতে বিলহাক, বিলহাক। মরণ জ্বালা মৃত্যু যন্ত্রণা সাকরাতল মৌত এটা সবচেয়ে কঠিন সবচেয়ে ভয়াবহ নবীজির সাকরাতল মৌত শুরু হয়েছে আজাইল আলাই সালাতাম নিতান্ত আদবের সাথে নরম ভাবে নবীজির সিনা মোবারকের উপরে ডাইন হাতটা রাখলো ডাইন হাত হাত যান কবচ করার জন্য নবীজি উহ করে একটা চিৎকার দিলেন মালকল মতাজ হাতটা সরাই নিল নবীজি বলেন ইয়া মালকাল মত ভাই আজরাইল আল্লাহর এই পুরা দুনিয়া পাহাড় পর্বত আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র মরু পর্বত সাগর মহাসাগর পুরা সৃষ্ট পৃথিবী দুনিয়া বুঝি তুমি আমার মুখের উপরে চাপাই দিয়েছ চাপাই দিয়েছ মালেকলি আল্লাহ আসিল আল্লাহ ওই পাকের কসম করে বলছি দয়া কাকে বলে সফটনেস সফটনেস ন আমি জানি না আমার কাম হলো দরকাম কামকাম দরকাম আল্লাহর কসম আপনার বুকে যত আসতে হাত দিয়েছি যত আলগুছে হাত দিয়েছি আগেও কারো বুকে এইভাবে হাত দিই নেই কে পর্যন্ত দেব না সবচেয়ে আসতে নবীজি বললেন ইয়া মালেকাল মত তোমার সবচেয়ে আসতে খেলা যদি দূর হয় আমার গুনাগার উন্মত তাদের বুকের উপরে তুমি যখন চেপে বসবে তাদের একজন তো এই মরণ জ্বালা সাক্ষাতল মত সহ্য করতে পারবে না ভাই জিব্রাইল ওই ঠিয়া প্লিজ তুমি এখানে একটু থামো থামো আমার ভাই জিবরাইল আসুক নবী জিব্রাইলকে স্মরণ করলেন জিব্রাইল এসে গেল এসে যাওয়ার পরে নবীজি বললেন ইয়া আখি জিব্রাইল ভাই জিব্রাইল আজরাইল বলে সবচেয়ে আসতে আর কিন্তু আমার যে কি অবস্থা হয়েছে আমি বুঝি সবচেয়ে আস্তের এই অবস্থা আর যাদের বুকের পরে চলে বসে নিয়ে যাবে তাদের কি অবস্থা হবে এখন এখন এই অবস্থা সাকল মত মৃত্যু যন্ত্রণা আজ যদি দেয় শয়তান সেই মুহূর্তে সেখানে এসে আমার সবগুলো মতকে বেঈমান করে দেবে তাদের কি উপায় হবে নবীজির ফরিয়াদ দরখাস্ত জিবরাইল কাছে পৌঁছালেন সময় লাগে না কিন্তু দেন দেন নবীজির সব কথা আল্লাহকে বললেন আল্লাহ পাক তখন বললেন জিব্রাইল আমার বন্ধুকে গিয়ে বলো আমার হাবিবকে গিয়ে বলো যারা আমাকে জানবে আমার কোরআন মানবে আমার পাঠানো নবীর এটা তানুগত্য করবে দিনের পথে চলবে দিনের কথা বলবে বাইরে যাবে না চলবে না তাদের আমি আসতে কবজ করাবো মা যখন তার দুধের সন্তানটাকে বুকে নিয়ে স্তনের ভোটাটা তার মুখে দিয়ে তাকে দুধ পান করানো শুরু করে বাচ্চাটা চুক চুকচুক করে মায়ের চুষে যখন দুধ পান করে ঢুকঢুক করে গিলে তখন মায়ের ভিতরে একটা বাচ্চাটাকে সাথে একটু চেপে ধরে একটু চেপে ধরে ব্যথা পাওয়ার জন্যে না আদর করার জন্যে ব্যথা পাওয়ার জন্যে না আদর করার জন্যে সাইকোলজি বুঝার চেষ্টা করুন আমি বুড়ো মানুষ বেশিক্ষণ কথা বলতে পারবো না ইনশাল্লাহ নাসিরউদ্দিন উদ্দিন হেলাল খুব কাছে এসে গেছেন জিবরিয়াল এসে বললেন আমার আল্লাহ পাক বলেছেন যারা নামাজি রাজা দিনদার যারা ইমানদার যারা সাহেবে কোরআন সাহেবে দিন তাদের রুটা মা ওই বাচ্চার মুখে দুধের বোটা দিয়ে যখন দুধ পান করানো শুরু করে বাচ্চা চুক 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 করে মায়ের স্তন বোটাটা চুষে চুষে দুধ খায় মা তাকে এইভাবে আল বুকের সাথে একটু চেপে ধরে আপনার নামাজ রোজাদার ইমানদারের রু আমি আল্লাহ ঠিক এইভাবে কবচ করব তারা টেরো পাবে না টেরো পাবে না সেই সাকরাতল মত আমাদের সামনে আসে না নাই আছে